রাধে রাধে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো, তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আমি স্নান করে দেখো পুজো সেরে নিয়েছি। আমি স্নান করে চলে এসেছিলাম ছাদে জামা কাপড় ছড়াতে। কি ভীষণ রোদ, কি তাপ, এত হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু যতক্ষণ ছাদে থাকবে তখন একটু হাওয়াটা লাগছে গায়ে, ঘরে তো আর সেগুলো ঢোকার কিছু নামই নেই। আর ভীষণ গরম, শরীর হাঁসফাঁস করছে, সাংঘাতিক খারাপ। এই গরমে একদম পেরে উঠছি না। শুনতে পারছি সামনের বছর থেকে নাকি 50-এর উপরে টেম্পারেচার থাকবে। ওরে বাপরে, আমার বৌমা তো স্থির করে ফেলেছে তখন আমরা পাহাড়ে গিয়ে একটা ঘর কিনবো। যাই হোক, ভীষণ গরমে খুব কষ্টই হচ্ছে সবারই, বাচ্চা থেকে বড়। আর জন্তু জানোয়ারদের বলো কী সাংঘাতিক খারাপ অবস্থা, মানে ভাবলেও খারাপ লাগছে। এইরকম চারদিকে সব জ্বলে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। আমি স্নান করে ঘরে এসে দেখলাম ঠাকুর ঘরে যে পুজোর বাসন মাজা রয়েছে আর ফুল টুল সব ও এনেই রেখেছে। আমি বেশ ভালো করে পুজো করে নিলাম, গোপালকে স্নান টান করে বসিয়ে দিয়েছি গোপালজিকে। আর তারপর চলে এসেছি নিচে। এবার ভাবছি কিছু ব্রেকফাস্ট করব। কী ব্রেকফাস্ট করব এটাই বুঝতে পারছি না। কেন বলো তো, আমার কতদিন থেকে ভীষণ অ্যাসিডিটি হচ্ছে, তোমাদের বারবার সব ব্লগেই বলছি। আর কতদিন থেকে বুঝেই উঠতে পারছি না, মাঝখানে 4-5টা দিন হচ্ছিল না, কিন্তু কারণটা এবার ভাবছি একটু ডাক্তারটা দেখিয়েই নিতে হবে। ফাইনালি কাল যাব ডক্টর দেখাতে। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রান্নাগুলো হয়ে গেছে। আজ কিচ্ছু হয়নি, শরীরটা ভালো না বলে আলু ভাজা, ডাল আর ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, রুই মাছের, আর অল্প একটু শুক্তো করেছি। কিন্তু দেখো, আমি কিন্তু এই শুক্তোটাও খাইনি, যেহেতু সর্ষে পোস্ত বাটা দিয়েছি তার জন্যে আমি খুব সিম্পল খেয়েছি। আর এদিকে আমি স্টুডেন্টদের ওই বাড়ির লাঞ্চগুলো প্যাক করে দিলাম সব, ওরা তাড়াতাড়ি লাঞ্চটা খেয়ে এক্সাম দিতে যাবে। আর এইদিকে দেখো আমার কুচিনাটা পরিষ্কার করতে এসছে ছেলেটি। কুচিনাটা ভীষণ নোংরা হয়েছে, ওদের ফোন করে ডাকার পরে আজকে এসছে একটু পরিষ্কার করে দেওয়ার জন্যে। রান্নাঘরে তো এটা পরিষ্কার না থাকলে একদম চলে না। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লাঞ্চ শেষ, আমি বসে গেছি একটা আইসক্রিম খেতে। বাড়িতে তো সবাই ভীষণ রাগারাগি করছে, বলছে খাওয়ার অনিয়মেই নাকি আমার শরীর খারাপ হচ্ছে, কিন্তু আইসক্রিমটা খেলে মনের ভেতরটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর কি, খুব ভালো লাগে। সেই জন্য বসে গেছি একটা আইসক্রিম খেতে, যে অন্তত মন প্রাণ কিছুটা তো ঠান্ডা করি, কারণ এই গরমে আর কি করব, গরম কাটানোর জন্য গরম খেলে তো চলবে না। কিন্তু আইসক্রিম খাওয়ার কিছুক্ষণ বাদেই আবার শরীরটা খারাপ লাগতে শুরু করে, মাথাটা ঘোরায়। তখন আবার আমি আরেকবার স্নান করে নিয়ে এবার বসে রয়েছি, কোনো কিছুই ভালো লাগছিল না। এদিকে দেখো মা নিয়ে এসছে ঘরে।
দেখো মানি আমার কাজ করে দিচ্ছে, সমস্ত কিছু গোছগাছ করে দিচ্ছে। মানি বলছে সব অগোছালো রয়েছে, ঠাম্মা তো একদম গোছাতেই পারে না। না শোনা, তুমি সব গুছিয়ে দিচ্ছ? আমি এবার কিভাবে নেব বলো? ওই বাজে চিরুনিটা ফেলে দাও, ওটা তোমার দাদার চিরুনি, ওই কালার করার চিরুনি।
তোমার চিরুনি কোনটা?
আমি রেখে দিয়েছি অন্য জায়গায় লুকিয়ে, সবাই না হলে মাথায় আছড়ে ফেলবে তার জন্য। আচ্ছা শোনো না, তুমি ওই জায়গাটা গুছানো হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
বাহ বাহ, গুড।
আর একটা জিনিস, এটা কিসের ক্রিম? নাইট ক্রিম যে এখানে রাখবো।
তুমি এটাও জানো যে এটা নাইট ক্রিম?
এই দেখছিস, এখান থেকে তুমি কোন কালারের নেল পালিশটা খুঁজবে, এই চয়েস করবে।
কি করব আমি বল?
চয়েস।
নেল পালিশ আমি কোনটা পরবো ওখান থেকে চয়েস করে নেব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে যেইভাবে বলে দেবে তাই করে নেবো আমি, ঠিক আছে? বিকেল হতেই আমি করে নিয়েছি চা। আর চা এতটা বেশি পরিমাণে করে ফেলেছি, ঢাললাম যখন ফ্লাক্সে তখন বেশ কিছুটা দেখো পড়েই গেল। আমাদের চা করে বেশ কিছুটা ফ্লাক্সে রেখেই দিতে হয়, কারণ বুবুন ওয়ার্ক ফ্রম হোম থাকে যেদিন যেদিন, ওর একটু চা লাগে বারবার খেতে, সেই জন্যে। আর এই দেখো চা ঢালতে গিয়ে আমি যা কাজ করে ফেললাম, বেশ কিছুটা চা এদিক ওদিক ছড়ালাম ছেটালাম, আবার সেগুলো পরিষ্কার করো, এই আর কি। আর রাতের রান্নার জন্য এদিকে হবে চিলি পানির, যে ভেজ খায় তার জন্যে, আর সবার জন্যে হবে চিকেন। এই হচ্ছে ডিনার। ডিনার ওই ভেজ খাবার ছেলেটির জন্যে তো আমাকে আবার ডবল করে করতেই হয় প্রত্যেক দিনই প্রায়। যাই হোক, এদিকে দেখো মানি আর মানির কাকাই কী করছে, ওদের স্কুল থেকে কোনো একটা ইভেন্ট করতে দিয়েছে, সেইটা দুজন মানে কাকাইকে সামনে বসিয়ে লিজা করাচ্ছে। যাই হোক, ওদের সঙ্গে এসব করে সময়টা ভালোই কেটে গেল। তাহলে আর কি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে বাই বাই, সবাই ভালো থেকো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, ফলো করো। তাহলে দেখে নাও কাকা আর ভাইজি মিলে কি করছে সব ওরা।